আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। দর্শক, tongi_green_garden আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছাদ বাগানে কিভাবে লাউ চাষ করবেন, অল্প মাটির মধ্যে কিভাবে লাউ চাষ করে অধিক ফলন নিয়ে আসবেন। লাউ গাছের একটি ফুলও ঝরে যাবে না, পরাগায়নের মাধ্যমে প্রত্যেকটি স্ত্রী ফুল লাউর পরিণত হয়ে যাবে। এছাড়াও কোন সময় কি সার ব্যবহার করতে হয়, কিভাবে কোন পদ্ধতিতে সার ব্যবহার করলে গাছের কোনো ক্ষতি হবে না, দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে দিন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের এই লাউ গাছটি দশ দিন আগে রোপণ করেছিলাম। দেখতেই পাচ্ছেন দশ দিন পরে লাউ গাছটি কিরকম পরিবর্তন এসেছে। লাউ গাছটি নিজে বলে দিচ্ছে যে তার মাচার প্রয়োজন আছে, তাই আমি আরো চার পাঁচ দিন পর এই লাউ গাছটির জন্য মাচা রেডি করে দেব। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের এই লাউ গাছটির মধ্যে আমি কিভাবে মাচা রেডি করে দিব সেটি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন বন্ধুরা, কিভাবে এই লাউ গাছটির মধ্যে মাচা দিচ্ছি সেটি আপনাদের সাথে শেয়ার করি। আমার ছাদ বাগানের এই লাউ গাছটির মধ্যে মাচা দেওয়ার জন্য আমি প্রথমে দুটি কয়েল পাইপ নিয়ে আসলাম। এই পাইপগুলো যে কোনো স্যানিটারি দোকানে পাবেন। তারপর ছোট ছোট বাঁশের টুকরো নিলাম, যেন যে পাইপটি রয়েছে পাইপটির মধ্যে বেঁধে দেওয়া যায়। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের এই লাউ গাছটির জন্য আমি গাছটি রোপণের পর থেকে খুবই যত্ন করতেছি এবং পরিশ্রম করতেছি এই লাউ গাছটির জন্য। এই শীতের মধ্যেই আপনিও কি আপনার ছাদ বাগানে এরকম লাউ গাছ লাগিয়েছেন? যদি আপনি আপনার ছাদ বাগানে এরকম লাউ গাছ লাগিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। দর্শক বন্ধুরা, মাচাটি রেডি করার জন্য যেহেতু ছাদের মধ্যে এখানে কোনো মাটি নেই, তাই আমি মাচাটি কিসের মধ্যে বসাবো সেই ভাবনা করতেছি। হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো, দুই সাইডে দুটি বালতি দিয়ে দিলাম। আমার কাছে অসংখ্য রঙের বালতি রয়েছে, তাই আমি দুটি রঙের বালতি দুই সাইডে দিয়ে দিলাম এবং এই দুটি বালতির মধ্যে মাটি দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে দুটি বালতির মধ্যে মাটি দিয়ে দিয়ে এখন আমি পাইপগুলো বসিয়ে দিব।
বালতির ভিতরে, যাতে করে আমার এই ছাদ বাগানের লাউ গাছের জন্য যে মাচাটি আমি তৈরি করতেছি যেন কোনোভাবেই পড়ে না যায়। সেজন্য আমি খুবই শক্তভাবে ভালোভাবে এই পাইপ দুটিকে সাপোর্ট দিতে হবে, যাতে করে কোনোভাবেই লাউর ভারে এবং গাছের ভারে মাচাটি পড়ে না যায়। প্রত্যেকটি পাইপ কমের পক্ষে এক ফিট বালতির ভিতরে দিয়ে দিলাম। এভাবে দুই সাইডে ভালোভাবে বালতির ভিতরে আমি পাইপগুলো দিয়ে দিলাম গাছটি উঠানোর জন্য। আপনিও চাইলে এরকম সুন্দরভাবে একটি গেটের মতো মাচা বানিয়ে নিতে পারবেন আপনার ছাদ বাগানে। যে কোনো গাছের জন্য এরকম মাচা খুবই প্রয়োজন। এতে করে খুব সহজেই সুন্দরভাবে দেখা যাচ্ছে মাচাটি কত সুন্দর হবে। তাই আমি বলবো যে সমস্ত ছাদ বাগান ভাই বোন বন্ধুরা ছাদে গাছ লাগাচ্ছেন, প্রত্যেকেই লাউ গাছ অথবা মিষ্টি কুমড়ো অথবা বটবড়ি অথবা করলা চাষ যারা করেন সবাই প্রত্যেকেই এরকম করে একটি মাচা বেঁধে দিবেন। এতে করে গাছগুলো খুবই সুন্দর দেখা যাবে এবং ফলনও ভালো হবে। আমি মাচাটির মধ্যে বাঁশের খুঁটিগুলো বেঁধে দিচ্ছি, ছোট ছোট যে টুকরোগুলো রয়েছে সেগুলো বেঁধে দিচ্ছি, সেটি আপনাদেরকে দেখাচ্ছি আমি মাচার মধ্যে কিভাবে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। এক ফিট অথবা দেড় ফিট পর পর এই খুঁটিগুলো বেঁধে দিতে হবে পাইপের দুই সাইডে। যে পাইপটি আমি বালতির মধ্যে দিয়েছিলাম সেই বালতির দুই সাইডে পাইপগুলো বেঁধে দিতে হবে। সেই পাইপটির দুই সাইডে লাঠিগুলো বেঁধে দিতে হবে, যাতে করে কাঠিগুলো পাইপ অনেক শক্ত হয়ে যায় এবং গাছগুলো খুব সহজভাবে মাচার মধ্যে উঠে যেতে পারে। তা আমি এক এক করে দুই সাইডে প্রথমে দুটি খুঁটি বেঁধে দিলাম এবং কিভাবে বেঁধে দিচ্ছি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ছাদ বাগানের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনাদের মন জয় করে থাকে, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেলটি অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বাঁশের কাঠিগুলোকে কিভাবে পাইপের মধ্যে বেঁধে দিই, পাইপের দুই সাইডে ভালোভাবে বেঁধে দিচ্ছি যেন কোনোভাবে না পড়ে যায় এবং পাইপটাও অনেক মজবুত হয়ে যাবে। এক একটি পাইপের দৈর্ঘ্য পনেরো ফিট, অর্থাৎ লম্বা এক একটি পাইপ পনেরো ফিট পর্যন্ত। করে রাউন্ড শেপটা সুন্দর দেখা যাচ্ছে পাইপ বড় হওয়ার কারণে। তা আমি এক এক করে বেঁধে দিচ্ছি আমার ছাদ বাগানের লাউ গাছটি উঠার জন্য এই মাচার মধ্যে। যখন গাছটি মাচার মধ্যে উঠবে তখন দেখবেন খুবই সুন্দর লাগতেছে। আপনিও আপনার ছাদ বাগানে এরকম একটি মাচা তৈরি করে দিবেন আমার এই মাচাটি দেখে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আস্তে আস্তে আমাদের পাইপগুলো বাঁধার ভিডিওগুলো দেখাচ্ছি আমরা।
আপনাদেরকে। এক এক করে আমার বেশ কয়েকটি পাইপ বাঁধা হয়ে গেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পাইপগুলো সুতা দিয়ে বাঁধতেছি এবং কিছুক্ষণ পরে গাছটি কিভাবে মাচার মধ্যে উঠানো যায় সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাবো এবং টু জি থ্রি জি কাটিংয়ের মাধ্যমে কিভাবে অধিক ফলন নিয়ে আসা যায় লাউ গাছে সেটিও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আজকে। এবং লাউ গাছে অধিক পরিমাণ স্ত্রী ফুল আসে কিন্তু ফুল থেকে আর লাউর পরিণত হয় না। কি করলে লাউ গাছে দ্রুত স্ত্রী ফুলগুলো লাউর পরিণত হয়ে যাবে সেটি দেখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। কিভাবে লাউ গাছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সাথে পরাগায়ন করানো হয় এবং পরাগায়নের মাধ্যমে ফলন বেড়ে যায় দশ গুণ বেশি, দেখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, আমি পাইপের দুই পাশে লাঠিগুলো বাঁধা শেষ হয়ে গেছে, কাঠিগুলো বাঁধা শেষ হয়ে গেছে। এখন যেই সুতাটা দিয়ে আমি গাছগুলোকে মাচার মধ্যে উঠাবো সেই সুতাটা আমি দুই সাইড থেকে বেঁধে দিচ্ছি, অর্থাৎ মাঝখানে একটি কালো সুতা বেঁধে দিচ্ছি মোটা, এবং নিচে যেভাবে লাউ গাছগুলো উঠাবো একবারে নিচের অংশ থেকে একটি ইটের সাহায্যে আমি ডেকে দিচ্ছি যেন যেন কোনোভাবেই সুতাটি না ছেড়ে যায়। এখন আমি যে কাজটি করব, আমার ছাদ বাগানের এই লাউ গাছটিতে আমি টু জি কাটিং করে দিব। টু জি কাটিং করার জন্য প্রথমে আমাকে দেখতে হবে লাউ গাছটির কয়টি ডোগা হয়েছে, অর্থাৎ কয় পাতা হয়েছে। টু জি কাটিং করার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে দশ থেকে বারোটি পাতা হলে টু জি কাটিং করতে পারবেন। তো আমি আমার ছাদ বাগানের এই লাউ গাছটিকে two G cutting two G cutting করে দিয়ে লাউ গাছটি মাচার মধ্যে উঠিয়ে দিচ্ছি এবং অন্য সাইডে আরেকটি লাউ গাছ রয়েছে, অর্থাৎ আমার এখানে চারটি লাউ গাছ রয়েছে। এক সাইডে দুটি, অন্য সাইডে আরো দুটি লাউ গাছ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই দুটি লাউ গাছও আমি দশ থেকে বারো পাতার পরে টু জি কাটিং করে দিলাম। টু জি কাটিং এর প্রায় পাঁচ থেকে ছয় দিন পর আমরা দেখব আমাদের লাউ গাছের যে টু জি কাটিং করা হয়েছে, টু জি কাটিং এর পর যেই নতুন যেই কুশিগুলো বের হচ্ছে সেগুলোর মধ্যে লাউ আসছে কিনা, অর্থাৎ স্ত্রী ফুল আসতেছে কিনা। যদি স্ত্রী ফুল না আসে তাহলে থ্রি জি কাটিং করতে হবে। তাহলে এই লাউ গাছগুলোকে আবারও থ্রি জি কাটিং করতে হবে। থ্রি জি কাটিংয়ে যদি ফুল না আসে এবং স্ত্রী ফুল না আসে তাহলে ফোর জি কাটিং করতে হবে। এভাবে যত কাটিং বেশি করবেন তত লাউ গাছ অথবা মিষ্টি কুমড়ো গাছ অথবা লইব্বা সিম গাছ যে কোনো গাছে ফলন বেশি আসবে। তা আমি টু জি কাটিং এর পর আমার ছাদ বাগানের এই লাউ গাছটিকে মাচার মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন টু জি কাটিং এর পর যে যেখানে আমি টু জি কাটিং করে দিয়েছি সেই কাটিং এর গোড়ার অংশে একটি পুরুষ ফুল দেখা যাচ্ছে এবং একটি নতুন কুশি দেখা যাচ্ছে। তো আমি পুরুষ ফুলটিকেও রাখবো, নতুন কুশিটিকেও রাখবো। নতুন কুশিটি দেখবো এই কুশিটি এই নতুন কুশিটির মধ্যে স্ত্রী ফুল আসছে কিনা অথবা লাউ আসছে কিনা। যদি না আসে তাহলে এই ঢালটিকেও আমি থ্রি জি কাটিং করে দিব। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি লাউ গাছের প্রথম টু জি কাটিং করার পর যে ডালগুলো রয়েছে সেই ডালগুলো আপনাদেরকে দেখাচ্ছি। টু জি কাটিংয়ের পর দেখতে দেখতে পেলাম আমাদের লাউ গাছে কোনো ফুল আসেনি, অর্থাৎ এই লাউ গাছে কোনো স্ত্রী ফুল আসেনি। তাই আমি আমার এই লাউ গাছটি যখন টু জি কাটিংয়ের পর যখন বেশ কিছু পাতা নতুন কুশিগুলোর মধ্যে বেশ বেশ কিছু পাতা হয়ে গেল, অর্থাৎ পাঁচ থেকে ছয়টি পাতা করে হয়ে গেল। তাই আমি ওই ঢালটিকে ওই কুশিটিকে আবারও থ্রি জি কাটিং করে, অর্থাৎ থ্রি জি কাটিংয়ের পর আমার এই লাউ গাছটিতে আর পিছনের দিকে তাকাতে হবে না। এই লাউ গাছটির মধ্যে যথেষ্ট পরিমাণ লাউ ধরবে এবং আপনাদেরকেও দেখাবো আমি কিভাবে থ্রি জি কাটিংয়ের মাধ্যমে আমার ছাদ বাগানের এই গাছটিতে প্রচুর পরিমাণে লাউ নিয়ে আসলাম। দর্শক বন্ধুরা, এক এক করে আমি আপনাদেরকে দেখাইছিলাম আমার ছাদ বাগানের এই লাউ গাছটিকে কিভাবে টু জি কাটিং করতে হয়, কিভাবে থ্রি জি কাটিং করতে হয় এবং মাচাটি কিভাবে তৈরি করেছিলাম সেটিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনিও চাইলে আপনার ছাদ বাগানে এরকম কিছু সবজি গাছ অথবা লাউ গাছ অথবা মিষ্টি কুমড়ো গাছ অথবা লইব্বা সিম গাছ রোপণ করতে পারেন। এতে করে আপনার ছাদ বাগানে চাষ করা সবজিগুলো আপনার নিজের চাহিদা পূরণ করে অন্যকেও সাহায্য করতে পারবেন। থ্রি জি কাটিংয়ের পর যে নতুন কুশিগুলো বের হয়েছিল সেগুলো আমি বেঁধে দিব। আমার যে মাচাটি রয়েছে পাইপ দিয়ে যে মাচাটি রেখে দিলাম সেই মাচাটির মধ্যে আমি সেই ডালগুলো নতুন কুশিগুলো বেঁধে দিচ্ছি এক এক করে, সেটিও আপনাদের সাথে শেয়ার করতেছি। দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমাদের শুরু থেকে অর্থাৎ লাউ গাছটি রোপণের পর থেকে এই পর্যন্ত প্রায় আঠারো থেকে বিশ দিন হয়ে গেছে আমাদের এই লাউ গাছটির বয়স, অর্থাৎ আর আট থেকে দশ দিনের মধ্যে আমরা দেখতে পারবো আমাদের লাউ গাছটিতে লাউ কেমন ধরেছে এবং আপনাদেরকেও দেখাতে পারবো। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটিতে একটু পরিচর্যার মাধ্যমে একটু পরিশ্রমের মাধ্যমে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন কুশি বের হচ্ছে। এই নতুন কুশিগুলো বের হওয়ার কারণ হচ্ছে আমি সকাল বিকাল এই গাছগুলোতে যতটুকু প্রয়োজন পানি দিয়ে দিই। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই লাউ গাছগুলোতে আমি প্রতিদিন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর এই পানি দেওয়ার কারণে লাউ গাছগুলো কেমন দেখা যাচ্ছে সেটিও আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, বলবেন না আমাদের আজকের এই লাউ গাছটির ভিডিও দেখে কমেন্ট করতে কোনোভাবেই ভুলবেন না। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে লাউ গাছটি থ্রি জি কাটিং করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন থ্রি জি কাটিং করে দেওয়া হয়েছে, মাথাগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং নতুন কুশিগুলো বের হচ্ছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। থ্রি জি কাটিং এর পর আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটিতে ছোট ছোট যেই কুশিগুলো বের হচ্ছে ওই কুশিগুলোর মধ্যেই কিন্তু প্রথম পাতার গোড়া থেকে ফুল আসতে স্ত্রী ফুল আসতে শুরু করে দিয়েছে। অসংখ্য নতুন কুশি দেখাচ্ছি আপনাদেরকে এবং প্রথম পাতা থেকে কিন্তু ফুল আসতে শুরু করেছে এবং লাউ গাছটির পাতাগুলো খুবই সতেজ দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি, নতুন কুশিগুলো খুবই সুন্দর লাগতেছে। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি ছাদ বাগানের। এক এক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম লাউ গাছ কিভাবে রোপণ করতে হয়, লাউ গাছে কিভাবে মাচা তৈরি করতে হয়, কিভাবে two G three G cutting করতে হয়, two G three G cutting এর মাধ্যমে কিভাবে অতিরিক্ত কিভাবে দশ গুণ ফলন বৃদ্ধি পায় এবং কোন সময় কি সার ব্যবহার করলে লাউ গাছে দ্রুত ফুল আসবে, এই ভিডিওর মধ্যে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। আমি বেশ কিছু লাউ দেখাচ্ছি আপনাদেরকে, যে লাউগুলোকে আগে পরাগায়ন করানো হয়েছে এবং আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে লাউগুলোকে পরাগায়ন করানো হয়। এক এক করে আমি বেশ কিছু লাউ দেখাচ্ছি আমার এই ছাদ বাগানের এই লাউ গাছটিতে অসংখ্য লাউ ধরেছে। এখন আমি যে লাউটি আপনাদেরকে দেখাচ্ছি, এই লাউটি বেশ আগের, এই লাউটিকে পরাগায়ন করানো হয়নি। তারপর যে লাউগুলো এখন দেখছেন এগুলোকে পরাগায়ন করানো হয়েছে। অসংখ্য নতুন ফুল এবং ফল আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর লাগতেছে। দুই দিক থেকে লাউ গাছটিতে যখন লাউ গাছের ঢালগুলো আসতেছে সাপের মতো একেবারে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ছাদ বাগানে এত সুন্দর, খুবই সুন্দর করে লাউ গাছগুলোতে লাউ গাছগুলোতে মাচার মধ্যে লাউ গাছগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং আস্তে আস্তে লাউগুলো বড় হয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ছাদ বাগানের যে লাউ গাছ যে লাউগুলোকে পরাগায়ন করানো হয়েছে সেই লাউগুলো আস্তে আস্তে লাউর পরিণত হয়ে যাচ্ছে। অল্প কিছুদিনের মধ্যেই এই লাউগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে, সেটিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। বেশ কিছু লাউ পরাগায়ন করানোর পর টিকে গেছে ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি দশ থেকে পনেরোটি লাউ পরাগায়ন করানো হয়েছে, সবগুলো টিকে গেছে। এবং এই সময় লাউ গাছে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন, প্রচুর পরিমাণে পানির প্রয়োজন লাউ গাছে। তাই আমি কিভাবে পানি দিচ্ছি লাউ গাছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন একটি পটের মধ্যে নিচের অংশে আমি ছিদ্র করে দিয়েছি আর পটের ভিতরে পানি দিয়ে দিই। প্রতিদিন সারাক্ষণ এইভাবে চব্বিশ ঘন্টা এইভাবে পানি পড়তে থাকে ফোঁটা ফোঁটা করে। এতে করে আমার লাউ গাছটির যতটুকু প্রয়োজন পানির ঠিক ততটুকুই পানি শোষণ করে নিয়ে নেয়। আর যদি পরিমাণ মতো পানি না দেওয়া হয় তাহলে কিন্তু লাউগুলো এই রকম হবে না। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের এই গাছটিতে এই গাছটিতে এই মাচার মধ্যে কত সুন্দর লাউটি ঝুলে আছে এবং পাশে আরেকটি নতুন কুশি বের হয়েছে, সেই কুশিটির মধ্যেও লাউ দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই কুশটির মধ্যেও লাউ দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং এই লাউটি আমরা আপনাদেরকে দেখাতে পারবো কতটুকু বড় হয়েছে এবং আমরা খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি যখন, তখনও আপনাদের সাথে শেয়ার করব। অসংখ্য লাউ ধরেছে এবং অসংখ্য লাউ ঝুলে আছে আমাদের ছাদ বাগানের এই গাছটিতে। দর্শক বন্ধুরা, আস্তে আস্তে আমাদের গাছটি অনেক সুন্দর দেখা যাচ্ছে, একেবারেই যেন মনে হয় বিয়ের গেট সাজিয়ে রেখেছিলাম আমাদের ছাদ বাগানে এই লাউ গাছটির জন্য। নতুন কেউ হঠাৎ যদি ছাদে আসে দেখতে পারবে আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটি দেখে মনে করবে যে হয়তো কোনো বিয়ের অনুষ্ঠান চলছে, সেজন্য বিয়ের গেট লাগানো হয়েছে। দুঃখের বিষয় বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটি গত একুশে নভেম্বর রোজ শুক্রবার ছিল, সকাল দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্পের তাণ্ডবে আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটি নিচে পড়ে গেছে। নিচে পড়ে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন গাছটি কেমন হয়ে গেল এবং মহান আল্লাহ তাআলা চাইলে আরো বেশি ক্ষতি করতে পারতো, মানুষের বিভিন্ন ভবন ভেঙে চুরমার করে দিতে পারতো, কিন্তু তা করেনি। আল্লাহ তাআলা আমাদের দিকে চেয়েছে, সেই জন্য আল্লাহ মহান আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করেছে। সুপ্রিয় দর্শক, আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটি থেকেই লাউটি এখন কাটবো আমরা এবং কাটার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। দেখতে পাচ্ছেন আমি লাউটি হাতে নিয়ে নিলাম, একটি কাটারের সাহায্যে কেটে নিয়ে লাউটি হাতে নিয়ে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করে দিলাম লাউটি কিভাবে কাটতে হয় ছাদ বাগানের। বন্ধুরা, আমাদের লাউ গাছের নতুন অসংখ্য নতুন কুশির মধ্যে প্রত্যেকটি গিটে গিটে লাউ দেখাচ্ছে। মাছা মাছা থেকে পড়ে যাওয়ার পরও গাছটিতে এরকম লাউ ধরেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও আরেকটি লাউ, সেটিও আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছা থেকে পড়ে যাওয়ার পরও গাছটিতে কি পরিমাণে লাউ ধরতেছে এবং আগের যে লাউগুলো অনেকগুলো লাউ নষ্ট হয়ে গেছে সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। এক এক করে বেশ কিছু লাউ নষ্ট হয়ে গেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই আনন্দের বিষয় বন্ধুরা, আমার ছোট মেয়ে লাউটি যখন কেটে এক সাইডে রেখে দিলাম তখন সে লাউটি নিয়ে দৌড়িয়ে পালিয়ে যাচ্ছিল। আমি যখন পিছে পিছে যাচ্ছি সে বাসার দিকে চলে যাচ্ছে। আর কিছু না হোক বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরীর জন্য একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ছাদ বাগানের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আল্লাহ হাফেজ।